হ্যালো বন্ধুরা, আমি শিখা, আবারও একবার আমার চ্যানেলে আপনাদের স্বাগত। মাছটা ধুয়ে নিয়েছি, এবার নুন হলুদ দিয়ে মেখে নেব মাছটা। নুন হলুদ দিয়ে মাখা হয়ে গেছে, এবার আমি এগুলো ভেজে নেব লাল করে। মাছের কালিয়ার জন্য এদিকে আমি একটা মশলা তৈরি করে নিয়েছি। আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি, জিরে, ধনে আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদ। এবার আমি দইয়ের মধ্যে নুন আর চিনি দিয়ে দইটাকে ভালো করে ফেটিয়ে নেব। ফোড়নে এখানে দেব মৌরি, গোটা জিরে, শুকনো লঙ্কা, লবঙ্গ, দারচিনি, এলাচ আর একটু জায়ফল, তেজপাতা, টমেটো, পেঁয়াজ কাটা হয়ে গেছে। মাছগুলো আমি ভেজে নিচ্ছি। সাড়ে তিন কিলো ওজনের কাতলা মাছ। এবার আমি মাছগুলো তুলে নিলাম। তৈরি করে রাখা মশলাটা দিয়ে আমি ঢাকা দিয়ে মশলাটা কষে দেবো। যে কী সুন্দর কালারটা এসছে, পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার আমি ফেটানো দইটা দিয়ে দেবো। হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। আমার গাছের কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। ফুটে গেছে ভালো করে। এবার আমি এক চামচ ধনে পাতা বাটা দিয়ে দিই। তৈরি গরম মশলা। পুরো জলটা টেনে নেবে, এটা আরও টেনে নেবে, পুরোটাই টেনে নেবে যেটুকু আছে, ঘন অনেক হয়ে গেছে। আর বন্ধ করে দিই গ্যাসটা।